আজকের জুমায় আমাদের আলোচ্য বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাটির তৈরি নাকি নূরের তৈরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, সেই ব্যাপার নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে আলোচনার শুরুতে একটা বিষয় আমাদের সকলের জেনে রাখা উচিত, সেই বিষয়টি হচ্ছে রাসূল কিসের তৈরি, এটা নিয়ে মতভেদ করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদেরকে প্রেরণ করেন নাই। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা, জীবনীকে অনুসরণ করা। প্রিয় ভাইরা, আমার যে কথা বললাম, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন রাসূল কিসের তৈরি সেই ব্যাপারে মতভেদ করা, নাকি রাসূলের জীবন চরিত্র নিয়ে আলোচনা করা? রাসূলের জীবনী নিয়ে আলোচনা করা এবং আমার জীবন, ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, এই জীবনকে রাসূলের তরিকা অনুযায়ী চালানো। তাহলে প্রথম কথা হচ্ছে রাসূল কিসের তৈরি সেটা বিবেচ্য বিষয় নয়। সেটা নিয়ে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে প্রশ্ন করবে না, এই রাসূল কিসের তৈরি ছিল। যদি এই প্রশ্ন করেন আল্লাহ তাআলার, যদি এই প্রশ্ন করেই বসেন, আমাদের সহজ উত্তর, হে আল্লাহ, আপনি রাসূলকে সৃষ্টি করেছেন, কি দিয়ে সৃষ্টি করেছেন আপনি ভালো জানেন। হ্যাঁ, তবে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই ধরনের প্রশ্ন করবে না। প্রশ্ন হতে পারে রাসূলের জীবনী কি ছিল আর তোমার জীবন কিভাবে পরিচালনা করেছো, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন হবে কাল কিয়ামতের ময়দানে। রাসূল কিসের তৈরি সেই ব্যাপার নিয়ে কি হবে না, কোনো প্রশ্ন করা হবে না। সুতরাং এই ব্যাপারটি নিয়ে শুধু আমরা আলোচনা করতে পারি, শুনতে পারি জানার জন্য, এটা নিয়ে মারামারি করার জন্য না, এটা নিয়ে ইখতিলাফ করার জন্য না, এটা নিয়ে বাক বিতণ্ডা ছড়ানোর জন্য না। হ্যাঁ প্রিয় ভাইরা আমার, সর্বপ্রথম আমাদের জানা উচিত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত সৃষ্টি জীব তিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তার মধ্যে তিনি ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন তিনটা মাখলুককে। কয়টা মাখলুক? তিনটা মাখলুক। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন ফেরেশতাদেরকে, দুই নম্বরে জিনদেরকে, তিন নম্বর হচ্ছে মানুষকে। আল্লাহ তাআলা যে ফেরেশতাকে নির্দেশ দিয়েছেন, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জান্নাত জাহান্নাম কোনোটাই দিবেন না। আমার কথা বুঝতে পেরেছেন? ফেরেশতাদেরকে জান্নাত জাহান্নাম কোনোটাই দিবেন না। জান্নাত জাহান্নামের প্রশ্ন আসবে মানুষ এবং জিন জাতি সম্পর্কে। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা জান্নাত না হলে জাহান্নাম দিবেন তাদের কর্মের ফল অনুযায়ী। প্রিয় ভাইরা আমার, তাহলে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা কয়টা জাতি সৃষ্টি করেছেন? তিনটা জাতি। এক নম্বরে ফেরেশতা। এই ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নূরের দ্বারা। কিসের দ্বারা? নূরের দ্বারা। দুই নম্বর কথা হচ্ছে জিন। জিন জাতিকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন আগুন দ্বারা, যেটা আমরা পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত থেকে আমরা জানি। আর তিন নম্বর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। কি দ্বারা? মাটি দ্বারা। তাহলে মানব সৃষ্টির মূল কি? মাটি। মানব সৃষ্টির মূল মাটি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য অগণিত জায়গায় তিনি যে মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, তিনি তা দ্ব্যর্থহীন কণ্ঠে, দ্ব্যর্থহীন ভাষায় তিনি সবাইকে জানিয়ে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরাত সাদের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি মানুষকে, একমাত্র মানুষকে সৃষ্টি করেছি মিন তিন, মাটি দ্বারা। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি দ্বারা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন। আল্লাহ তাআলা তার পরের আয়াতের মধ্যে বলেন, সূরাতুল হিজরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি পচা কর্দময় মাটি থেকে। আমি মানুষকে সৃষ্টি করেছি কি থেকে? মাটি থেকে। প্রিয় ভাইয়েরা আমার, এইরকম ভাবে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত আয়াতের মধ্যে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি দ্বারা, মাটি থেকে, আবার মাটির দিকে আমি মানুষকে ফিরিয়ে আনবো। যেমন এক আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব। তুরাব শব্দের অর্থ হচ্ছে মাটি। তুরাব শব্দের অর্থ কি? মাটি। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা তিনি কি মানুষ ছিলেন কিনা, তার দাদা মানুষ ছিলেন কিনা। যদি মানুষই থেকে থাকেন তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। হ্যাঁ, আমি মানুষকে সৃষ্টি করেছি কি থেকে? মাটি থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি কে? রাসূল নিজেই বললেন, মান আনা, আমি কে? সাহাবায়ে কেরাম বললেন, আপনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। আমি মুহাম্মদ, আমার পিতা আব্দুল্লাহ, তার পিতা আব্দুল মুত্তালিব। হ্যাঁ, তাহলে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ, এরা সবাই কি ছিল? মানুষ ছিল। মানুষ ছিল না ভাই? মানুষ ছিল। আল্লাহ দেখেন, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাকে সৃষ্টি করেছেন, সবাইকে আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য দিয়েছেন। যেমন ফেরেশতা, তাদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা যখন যেটা হুকুম করবে সে ওইটা নিয়েই পড়ে থাকবে, ওটা নিয়েই সে পড়ে থাকবে। এই জন্য অনেকেই বলে, অনেকেই বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে মুআল্লাক মেরাজ করার জন্য গেলেন, তখন তিনি দেখলেন একদল ফেরেশতা বিভিন্ন কাজে বিভিন্ন দল ভুক্ত ফেরেশতারা কাজ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, এই ফেরেশতারা, এই মানুষগুলো বা এই আল্লাহ তাআলার সৃষ্টিগুলো কতদিন যাবত এই কাজে নিয়োজিত রয়েছে? হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে সৃষ্টি করা হয়েছে এই জন্য, তারা পৃথিবীর শুরু থেকে নিয়ে একদম শুরু করেছে কিয়ামত পর্যন্ত তারা এই কাজগুলো করতে থাকবে। তাদের কোনো খাবার নাই, তাদের কোনো বিবি বাচ্চা নাই, তাদের কোনো নফসে খাহেশাত সহবাস করার যে মন মানসিকতা, যে ইচ্ছা, সেইটা তাদের মধ্যে নাই। হ্যাঁ, এটা হচ্ছে নূরের একটা বৈশিষ্ট্য, নূর দ্বারা যে জিনিস সৃষ্ট হয়।
এরপরে আসেন আগুন থেকে যারা সৃষ্ট, যেমন জিন জাতি। জিন জাতি এমন একটা জাতি যেটাকে আমরা আমাদের খোলা চোখে দেখতে পাই না, দেখা যায় জিন জাতি দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছে কি থেকে? আগুন থেকে। তারাও খায়, তাদেরও বিবি বাচ্চা আছে, তারাও দুনিয়ার মধ্যে বিচরণ করে, কিন্তু আমরা তাদেরকে দেখি না। আল্লাহ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মানুষকে সৃষ্টি করেছেন সহবাসের মাধ্যমে। কিসের মাধ্যমে? সহবাসের মাধ্যমে মানুষকে সৃষ্টি করেছেন। এই যে সহবাসের যে চাহিদা, এটা মানুষ ছাড়া যেই জিনিস অর্থাৎ নূর দ্বারা তৈরি যেই ফেরেশতা, তাদের মধ্যে এই সহবাসের কামভাব এটা ফেরেশতাদের মধ্যে নাই। এই জন্য ফেরেশতাদের মধ্যে নারীও নাই, পুরুষও নাই। ফেরেশতা হচ্ছে আল্লাহ তাআলার একটা হুকুম। আমার মনে হয় আমি বুঝাতে পারছি না। ফেরেশতা হচ্ছে আল্লাহ তাআলার একটা হুকুম। এই ফ্যানটাকে তৈরি করেছে ইঞ্জিনিয়ার, এর কাজ হচ্ছে যখন সুইচ দিবে বাতাস করবে, ওর অন্য কোনো চিন্তা ভাবনা নাই, ওর আলো দেওয়ার চিন্তা ভাবনা নাই। আলো দেওয়ার চিন্তা ভাবনা থাকলে হয়তো মনে করতো যে আমি আমার ভিতরে কিছু বিদ্যুৎ ডিপোজিট করে রাখি, কখন আবার বিদ্যুৎ চলে যায়, কখন আবার আমাকে আলো প্রদান করা লাগে, বিভিন্ন টেনশন তার মধ্যে থাকতো। তার মধ্যে কোনো টেনশন নাই, কারণ তাকে সৃষ্টি করা হয়েছে শুধু ঘুরবে আর মানুষকে বাতাস দিবে। ঠিক আল্লাহ তাআলা ফেরেশতাকে সৃষ্টি করেছে তার বিভিন্ন কাজ আঞ্জাম দেওয়ার জন্য, তার বিভিন্ন কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তার মধ্যে যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষের মধ্যে খাবার চাহিদা আছে, মানুষের মধ্যে মল মূত্র ত্যাগ করার চাহিদা আছে, মানুষের মধ্যে সহবাসের চাহিদা আছে, মানুষের মধ্যে খারাপ মন্দ বিবেচনা করার মতো জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন। দিয়েছেন না ভাই? আল্লাহ এবং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যে তোমরা নামাজ শেষ হলে মসজিদে বসে থেকো না, খাবারের সন্ধানে বের হয়ে পড়ো। মানুষের যদি পেট না থাকতো তাহলে কি মানুষ চুরি করত, ডাকাতি, ছিনতাই, ঘুষ খাইতো, সুদ খাইতো, মানুষকে ওজনে কম দিত, কিছুই করতো না যদি খাবার চাহিদা না থাকতো। প্রিয় ভাইরা আমার, গরম ঠান্ডা এই দুইটা জিনিসকে অনুধাবন করার মতো ক্ষমতা আল্লাহ ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, যার কারণে মানুষ গরম হইলে ফ্যান ছাড়ে, এর থেকে আর একটু বেশি গরম হলে এসি, আবার যখন শীতের সময় হয় বিশাল মোটা কম্বল গায়ে দিয়ে বের হতে হয়, রাত্রে ঘুমাতে হয়। এই যে যে একটা এহসাসি শক্তি, এটা আল্লাহ তাআলা অন্য কারো মধ্যেই দেন নাই প্রিয় ভাইয়ের আমার। তাহলে রাসূল সৃষ্টি হলেন কার থেকে? আব্দুল্লাহ থেকে। তার দাদার নাম আব্দুল মুত্তালিব। এরকম ভাবে তার বংশ পরম্পরা একদম আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত গিয়ে ঠেকেছে। সকলেই মানুষ ছিল, সহবাসের মাধ্যমে দুনিয়ার মধ্যে তিনি আগমন করেছিলেন। আমরা অনেকেই মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, আমরা অনেকে মনে করি। প্রিয় ভাইয়ের আমার, নূরের তৈরি মনে করার কোনো সুযোগ নেই। কারণ আপনি যদি নূরের তৈরি মনেই করতে হয় আপনার, তাহলে আপনি ঈসা ইবনে মারিয়ামের দিকে তাকান, সে তো বাপ ছাড়া তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে বাপ ছাড়া। তার একটা সৃষ্টির অলৌকিক ঘটনা আছে, বাপ ছাড়া তাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো পিতা মাতা উভয়ই আছে। তিনি দুনিয়ার মধ্যে খাবার খেয়েছেন, খাবার খাইতেন না? তিনি যখন ওই পাহাড়ে ইবাদত বন্দী করার জন্য যখন যেতেন, তখন তিনি খাবার নিয়ে যেতেন, ইতিহাস আছে না? আল্লাহ। তিনি বিবাহ শাদী করেছিলেন, তার সন্তানাদি হয়েছিল, তার যে জৈবিক চাহিদা সেটা তার মধ্যে ছিল, ঠান্ডা গরমের এহসাসি শক্তি তার মধ্যে ছিল। তার মানে তিনি মানুষ, তার মানে তিনি মানুষ। এখন আমরা অনেকেই মনে করতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মানুষ, তাহলে মনে হয় তার সম্মান হুজুর একটু কমাই দিতেছে। হ্যাঁ, মানুষের কথা বইলা হুজুর একটা কাজ করলো, সেটা হলো আমার রাসূলের মর্যাদাকে কমিয়ে দিল। প্রিয় ভাইয়ের আমার, মানুষকে আল্লাহ তাআলাই সম্মানিত করেছেন, ফেরেশতাকে সম্মানিত করেন নাই। নূরের তৈরি কোনো জিনিসকে আল্লাহ তাআলা সম্মানিত করেন নাই, আগুনের তৈরি কোনো জিনিসকে আল্লাহ তাআলা সম্মানিত করেন নাই। যার কারণে ইতিহাস আপনারা জানেন, হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করার মনস্থ করলেন, সৃষ্টি করবেন যখন মনে মনে ভাবলেন, তখন তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, যাও তোমরা পৃথিবী থেকে মাটি নিয়ে আসো। হ্যাঁ, পৃথিবী থেকে তোমরা মাটি নিয়ে আসো। আল্লাহ তাআলা একটা স্ট্রাকচার, একটা মূর্তি বানালেন। মূর্তি বানানোর পরে দেখেন, খুব খেয়াল করে এই জায়গাটা মনোযোগ দিয়ে শুনবেন প্রিয় ভাইয়ের আমার। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে দুনিয়া থেকে মাটি নেওয়ার পরে যখন তাকে জান্নাতের মধ্যে সৃষ্টি করা হলো, সৃষ্টি করার পরে সকলেই দেখে, ফেরেশতারাও দেখে, কি এটা কোন জিনিস? এইটা তো একটা মূর্তি, এইটা তো একটা মূর্তি। হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা ওই মূর্তির মধ্যে একটা রূহ ফুঁকে দিলেন, রূহ যেটাকে আমরা জান বলি, তার মধ্যে আল্লাহ তাআলা জানকে ফুঁকে দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই ব্যাপারে বলেন, ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউদু ফাকউ লাহু সাজিদিন। যখন আল্লাহ তাআলা এই বডির মধ্যে, এই স্ট্রাকচারের মধ্যে, মূর্তির মধ্যে যখন আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিলেন, ফুঁকে দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, হে ফেরেশতারা, তোমাদেরকে আমি নূর দিয়ে সৃষ্টি করেছি, কিন্তু তোমরা এই মাটিকে সিজদা করো। এখন মাটিকে সিজদা করতে বললেন কাকে? ফেরেশতাকে। তাহলে মাটির দাম বেশি না নূরের তৈরি ফেরেশতার দাম বেশি? মাটির দাম বেশি। আল্লাহ তাআলা ফেরেশতাকে, নূরকে বললেন যে মাটিকে সিজদা করো। ইতিহাস আপনারা জানেন না? শুনেছেন? শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে অন্য জায়গা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছি, যত জিন সৃষ্টি করেছি, যত ফেরেশতা সৃষ্টি করেছি, আর যত কিছু সৃষ্টি করেছি, তার মধ্যে ওয়ালাকাদ কাররামনা, তার মধ্যে আমি সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত করেছি বানি আদম, বনি আদমকে, আদম সন্তানদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দামি করেছেন, সবচেয়ে বেশি সম্মানিত করেছেন বনি আদমকে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বললেন যে বনি আদম যেগুলো মাটির দ্বারা সৃষ্টি, এটাকে আমি সবচেয়ে বেশি সম্মানিত করেছি। যেটা মাটির দ্বারা সৃষ্টি, ওটাকে আমি সবচেয়ে বেশি সম্মানিত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কোরআনুল কারীমের কোথাও কোনো জায়গায় বলেন নাই ওয়ালাকাদ কাররামনা, ওয়ালাকাদ কাররামনাল মালাইকা, আমি ফেরেশতাদেরকে সম্মানিত করেছি। ওয়ালাকাদ কাররামনাল জিন, আমি জিনকে সম্মানিত করেছি, আগুন দ্বারা যাদের সৃষ্টি তাদেরকে আমি সম্মানিত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের কোন জায়গায় এমন ঘোষণা দেন নাই, এমন আয়াত পবিত্র কোরআনুল কারীমের কোন জায়গার মধ্যে আমরা খুঁজে পাই না। হ্যাঁ? তাহলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করেছেন কাকে? মাটির তৈরি আদমকে, মাটির তৈরি আদমকে। এখন আমরা অনেকে প্রশ্ন করতে পারি, আমরা অনেকে ভাবতে পারি, প্রিয় ভাইয়েরা আমার, এত সময় যে আলোচনা হলো, এই আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম যে নূর থেকে, আগুন থেকে সবচেয়ে বেশি দামি কোন জিনিস? মাটি। হ্যাঁ, আল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। মাটির সবচেয়ে বেশি দাম, আগুনের কোনো দাম নাই, হ্যাঁ, নূরের কোনো দাম নাই। নূরকে দিয়ে আল্লাহ তাআলা বলে তুই মাটিকে সেজদা কর। সেজদা তো মানুষ তাকেই করে যাকে সম্মান করে। হ্যাঁ, আল্লাহ, এই জায়গা থেকে অনেকে আবার আমরা এখান থেকে একটা ফুরু বের করি, আমরা ফরা বের করি। সেটা কি? অনেকে বলে যে আল্লাহ তাআলা যেহেতু ফেরেশতাদেরকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করিয়েছেন, ওটা ছিল সম্মানের সেজদা, অতএব এখনো সম্মানের সেজদা করা যাবে। এটা অনেকে মনে করে, এটা অনেকে ভাবে। আল্লাহ, এই জন্য দেখবেন বিভিন্ন জায়গায় মুরব্বীদেরকে সেজদা করে, বিভিন্ন দরবার শরীফে পীরদেরকে সেজদা করে, বিভিন্ন জায়গায় কবরের উপরে সেজদা করে। প্রিয় ভাইয়েরা আমার, অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সেজদার জায়গা বানায়ো না। সে যত বড় আলেম হোক, যত বড় আবেদ হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একাধিক জায়গা বলেছেন, হ্যাঁ, তোমরা আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করিও না, যেমন বাড়াবাড়ি করেছিল খ্রিস্টান সম্প্রদায়, তাদের নবী ঈসাকে তারা মহান খোদার সন্তান হিসেবে মনোনীত করেছিল। এই মহান খোদার সন্তান হিসেবে মনোনীত করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের যেই শরিয়াত ছিল, সেই শরিয়াতের যে বিধান ছিল, আল্লাহ তাআলা সেইগুলোকে রহিত করে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভয় পেতেন এই ব্যাপারটা নিয়ে, অত্যন্ত ভয় পেতেন। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলেছেন, লা তুতরুনি কামা আতরাআতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার সম্মানের ব্যাপারে অধিক বেশি তোমরা অধিক বেশি সম্মান দেখায়ও না, অনেক বেশি সম্মান দেখায়ও না। ঈসা ইবনে মারিয়ামের মতো আমাকে সম্মান দেখায়ও না। রাসূল নিজে বলেন, ঈসা ইবনে মারিয়াম এর মতো সম্মান তোমরা আমাকে দেখায়ও না। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নামা আনা আবদুন, আমি শুধু আল্লাহ তাআলার একমাত্র একজন গোলাম, আব্দুন, আল্লাহ তাআলার গোলাম।
আব্দুল শব্দের অর্থ কি? গোলাম। আমি একমাত্র আল্লাহ তাআলার একজন গোলাম। ফাকুলু, তোমরা এটা বলতে পারো, আব্দুল্লাহ ওয়া রাসূলু, আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। এই কথাটুকু তোমরা বলতে পারো, আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এর থেকে বেশি সম্মান আমার দরকার নাই, হ্যাঁ, এর থেকে বেশি সম্মান আমার প্রয়োজন নাই। প্রিয় ভাইয়ের আমার, আমাদের সমাজের মধ্যে দেখবেন এক দল আছে, আল্লাহ তাআলার হুকুম আহকাম কোনো কিছুই তারা মানতে রাজি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক তাদের মধ্যে এত বেশি, নামাজ পড়বে না, নামাজ পড়বে না। নামাজের দাওয়াত দিতে গেলে আবার উল্টোপাল্টা কথাও বলে, হ্যাঁ বলে না? নামাজের কথা বললে বিড়ি খাচ্ছে, নামাজের সময় বসে বসে দোকানে, চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। তাদেরকে যখন আপনি নামাজের কথা বলতে যাবেন তখন তারা উল্টা আপনাকে বিভিন্ন ধরনের কথা শোনাবে। হ্যাঁ, আল্লাহ এমন মোহাব্বত আল্লাহ রাসূল কামনা করেন নাই আপনার থেকে। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসের মধ্যে বলেন, লা তারফাউনি ফাওকা মানজিলাতি আল্লাতী আনজালানি আল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তারফাউনি ফাওকা মানজিলাতি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু সম্মান দিয়েছে ততটুকু সম্মান দাও। আল্লাহ তাআলা আমাকে যতটুকু সম্মান দিয়েছে ততটুকু সম্মান দাও, এর থেকে বেশি সম্মান দেওয়ার কোনো প্রয়োজন নাই। এর থেকে বেশি যখন সম্মান তুমি দিতে যাবা তখন সমস্যাটা হবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহকে অনেকে চেনে না, আল্লাহর আহকাম সম্পর্কে জানে না, কিন্তু তারা রাসূলের মোহাব্বত ইশক অনেক বেশি তাদের মধ্যে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে আমরা আজকে কয়েকটা বিষয় জানতে পারলাম। এক নম্বর কথা হচ্ছে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ইবাদতের জন্য যেই সমস্ত সৃষ্টি জীবকে তৈরি করেছেন তা তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে ফেরেশতা, যেটা নূরের দ্বারা তৈরি। দুই নম্বর হচ্ছে জিন, যেটা আগুনের দ্বারা তৈরি। আর তিন নম্বর হচ্ছে মানুষ, যেটা মাটি থেকে সৃষ্টি। এই তিন প্রকারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই তিন প্রকারের মধ্যে সর্বোৎকৃষ্ট, সবচেয়ে বেশি দামি হচ্ছে যারা বনি আদম। যারা বনি আদম তাদের সম্মান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। এখন যারা রাসূলকে নূরের তৈরি বলে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা মাটি দিয়ে তাকে সম্মান করলেন, আর আপনি তাকে নূর বলে সম্মান একটু কমাতে যাচ্ছেন। হ্যাঁ, সম্মান একটু কমাইতে যাচ্ছেন।
প্রিয় ভাইয়ের আমার, অনেকেই আমরা বলি, অনেকেই আবার দলিল দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেয়ে ছিল না, তার মধ্যে দুইজন মেয়েকে বিবাহ দিয়েছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। প্রথমে একজনকে বিবাহ দিয়েছিলেন, সে মারা যাওয়ার পরে আরেকজনকে বিবাহ দিয়েছিলেন, এবং তিনি যখন মারা যান তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি আমার আর কোনো মেয়ে থাকতো তাহলে আমি তোমার সাথে বিবাহ দিতাম। এই দুই মেয়েকে বিবাহ করার কারণে বিভিন্ন কিতাবের মধ্যে একটা পরিভাষা ব্যবহার করা হয়, হ্যাঁ, একটা পরিভাষা ব্যবহার করা হয়। সেই পরিভাষাটা কি? হ্যাঁ, জিন্নুরাইন। এই জিন্নুরাইন শব্দ থেকে তারা ওই নূর, নূরের দ্বিবচন হচ্ছে নুরাইন, তারা এখান থেকে মনে করে রাসূলের ফ্যামিলিও নূর, রাসূলও নূর। এখন যদি নূরই হয়, নূরের দ্বারা তৈরি হয়, তাহলে তো রাসূল যদি নূরের দ্বারা তৈরি হতো তাহলে তো তার সন্তানাদি হইত না, কারণ নূরের মধ্যে তো কামবাব থাকে না, সহবাসের মন মানসিকতা থাকে না। হ্যাঁ, প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমার আমরা আজকে আলোচনা থেকে যে যতটুকু অনুধাবন করার অনুধাবন করবেন, তবে সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলার কাছে যে তিন প্রকারের সৃষ্টির কথা বললাম তার মধ্যে সর্বোত্তম সবচেয়ে দামি সৃষ্টি হলো মাটি, এবং মাটি থেকে তৈরি যারা আছে তারা। এবার আপনি ডিসাইড করবেন, আপনি সিদ্ধান্ত নেবেন রাসূলকে মাটির তৈরি বলে সম্মানিত করবেন নাকি আপনি নূরের তৈরি বলে সম্মান কমাবেন, এটা আপনার সিদ্ধান্ত প্রিয় ভাইয়ের আমার। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের সঠিক বুঝ আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করুন।